যুবকে বাদশা থেকে অনুমতি নিয়ে বাগানে আসছে, বাগানের মালিকের সঙ্গে কথা বলছে, ওগো বাগানের মালিক, আমি বাগান থেকে বাদশার জন্য রকমারের ফল নিবার চাই। বাগানের মালিক বলে, নওজোয়ান, বাগান থেকে তুমি রকমারের ফল নিবা নিষেধ নাই, তবে এই বাগান থেকে ফল নিতে গেলে শর্ত আছে। কি শর্ত? বলে, এখন যে ফটক দিয়া দরজা দিয়া ঢুকবা, গেট দিয়া ঢুকবা, একটা কদম যদি সামনে দিয়ে দাও, এই গেট দিয়ে আর সামনে পিছনে আসতে পারব না। বাগানের সামনে অতিক্রম করলে আর একটু এক ইঞ্চি জায়গা আর পিছনের দিকে আগানো যাবে না, সামনের থেকেই তোমাকে ফল নিতে হবে। গোলাম বলে, না, কোনো সমস্যা নাই, আমি শর্ত সাপেক্ষে বাগান থেকে ফল নিব। গোলামে বাদশার তরফ থেকে এসা বাগানের ফটক দিয়া গেট দিয়া ঢুকছে। ঢোকা মাত্র গোলামে দেখতে পাইছে বাগান বড় চমৎকার বাগান, রকমারির ফল, সুন্দর সুন্দর ফল দেখা গোলামে টুকরি ভরে নাই। চিন্তা করছে, এখন এখান থেকে ফল নেব না, আর একটু সামনে গিয়া ফল নেব। এরপরে আরেকটু সামনে যখন গেছে দেখে আরো সুন্দর সুন্দর ফল দেখা যায়। বলে, এখান থেকেও বাদশাহ ফল নেবো না, টুকরিতে ফল দিয়া বলবো না, আরে সামনে যাবো। আরো সামনে গেছে বাদশাহ, ওই যে গোলামটা বারবার সামনে যায় আর সুন্দর সুন্দর ফল, রকমারির ফল, সুস্বাদুওয়ালা ফল দেখবার পায়, কিন্তু গোলামে টুকরিতে ফল ভরে না, বলে না এখন নেবো না, আর সামনে থেকে নেবো। টুকরিতে এখন ফল ভরবো না, বলে আরো সামনের দিকে ফল ভরবো। ভাইয়েরা আমার, এমন ভাবে যাইতে যাইতে এমন জায়গায় গিয়ে এখন পৌঁছছে যে এখন আর ফলের বাগান নাই, পুরাটাই মরুপ্রান্তর, মরুভূমি। ওই যে বাগানের মালির শর্ত হলো এক কদম সামনে বাড়লে পিছন থেকে ফল নিতে পারবা না। এখন গোলাম তো বড় টেনশনে পড়ে গেছে, হাই রে, পিছনে কত রকমের সুস্বাদু ফল ছিল, আমি তো ফলগুলো নেই নাই, এখন টুকরিতে একটা ফলও ভরি নাই। আমি যদি টুকরিতে ফল না নিয়ে আমার বাদশার কাছে, আমার মনিবের কাছে যদি যায়, বাদশাহ তো আমাকে শাস্তির কথা বলছে। হাই রে, ওই গোলামটা তখন হাতে মুখে হাত দিয়ে কপালে তাপড়াইতেছে, পাশনে তাপড়াইতেছে, আফসোস করতেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এই বাদশার নৌজওয়ানের উদাহরণ দিয়ে আমাদেরকে জানায়, ও দুনিয়ার মানুষ, দুনিয়াটা হলো আখিরাতের ফল সংরক্ষণ করার জায়গা। দুনিয়াতে তুমি একবার সুবহানাল্লাহ বললা, তোমার জান্নাতে একটা গাছ হবে। দুনিয়াতে একটা আলহামদুলিল্লাহ বললা, জান্নাতে একটা গাছ হবে। ওই যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী যখন মিরাজে গেছে, আল্লাহর নবীর সাথে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ এমন একজন নবী যিনি আল্লাহর জন্য পাগল হইয়া খলিলুল্লাহ লকব পাইছে, আল্লাহর দুস্ত লকব পাইছে। ইব্রাহিম খলিলুল্লাহ এমন একজন পয়গম্বরের নাম যিনি আপনার আমার নাম মুসলমান, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। এই যে আমরা কই মুসলমান, আমাদের মুসলমান নামটা যিনি রাখছেন তিনি হলেন আমাদের বাবা জাতির পিতা ইব্রাহিম। ইব্রাহিম পয়গম্বর, ওই পয়গম্বরের নাম এই পৃথিবীতে সর্বপ্রথম যার মাথার চুল পাকছে, এর আগে আর কোনো মানুষের মাথার চুল পাকতো না, তার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। পয়গম্বর ইব্রাহিম এমন একজন পয়গম্বর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ আমার সাহাবায়ে কেরাম, তোমাদের জীবনের ব্যাপারে তোমাদের লম্বা ভরসা, তোমাদের জীবনের ব্যাপারে তোমাদের দেখা যায় লম্বা ভরসা, কিন্তু আমি নবী আমার হায়াতের উপর আমার কতটুকু ভরসা জানো? আল্লাহর রসুল সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ আমার উম্মত, দুই রাকাত নামাজ নয়, ডান দিকে আমি সালাম ফিরাইলাম, বাম দিকে সালাম ফিরাইতে পারবো এতটুকু আশা ভরসা আমার জিন্দিগির উপর নাই, আমার হায়াতের উপর নাই। বাই হায়াত হলো একটা অনিশ্চিত বিষয়। ওই যে একজন আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহর ওলি, ওই যে লোকটা মরে গেল, এটা আশ্চর্যের বিষয়। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, না, মানুষ মইরা গেছে এটা আশ্চর্য বিষয় না, এতদিন পর্যন্ত যে মানুষটা বেঁচে ছিল এটা হলো আশ্চর্যের বিষয়। ও ভাই, মরণ কিন্তু তোমার আমার অতি নিকটে, তোমার আমার কিন্তু অতি কাছে। এই যে কত মানুষ ঘর থেকে বের হয়ে যায় আর বাড়িতে জিন্দা হইয়া ফিরা যাইবার পারে না। নোয়াখালীর একজন যুবক প্রায় 5-6 বৎসর পর্যন্ত বিদেশের মাটিতে ছিল। হঠাৎ করে সে বাড়িতে আসবে, হাতের মধ্যে পাসপোর্ট আসছে, টিকিট আসছে, শনিবারে বাড়িতে চলে যাবে, বুধবারে তার কাছে টিকিট আসছে, কিন্তু শুক্রবার রাত্রিতেই তার মালাকুল মাউতের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। ও আমার ভাই, ও আমার পর্দার আলের বোনেরা, মরণ কিন্তু কখন আসবে আমরা জানি না।
মরণের ব্যাপারে নবীর সাহাবায়ে কেরাম বক্তব্য দিয়েছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর রাসূলের একজন পেয়ারা সাহাবী, আল্লাহর নবী যার ব্যাপারে বলেছেন আরহামু উম্মতি বি উম্মতি আবু বকরিন। আল্লাহর রাসূল বলছেন আমার উম্মতের মধ্যে সব চাইতে যিনি রহমওয়ালা, যার কলিজার ভিতরে সব চাইতে দরদ, ওই দরদওয়ালা ব্যক্তিটার নাম হলো আবু বকর। আল্লাহর রসুল সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে জান্নাতের মধ্যে আল্লাহ তাআলার কোন কোন বান্দার জন্য একটা দরজা তার জন্য খোলা থাকবে। জান্নাতে ৮টা দরজা আছে, ৮টা দরজা আছে, ৮ দরজা দিয়া কাউকে ডাকবে না। নবী বলেন কিন্তু আমার উম্মতের মধ্যে এমন একজন উম্মত আছে যার জন্য জান্নাতের ৮টা দরজা পর্যন্ত আহ্বান করবে আর বলবে আপনি আমার দিক দিয়ে ঢুকেন, আমার দিক দিয়ে প্রবেশ করেন। সরকারে দু আলম নবী বলে ওই আমার উম্মতটা হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। হযরতে আবু বকর সিদ্দিক এমন একজন সাহাবীর নাম, আল্লাহর রসুলের সাহাবীদের সাহাবিয়াতের কথা কোরআনে কারীমের কোন জায়গাতে নাই, কিন্তু একজন সাহাবীর নাম সাহাবী বলে আল্লাহ তাআলা কোরআনেও সাহাবী বলছেন, তার নাম হলো সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক। হযরতে আবু বকর সিদ্দিক মরণ সম্বন্ধে কি বলেছেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনাকে আমাকে মরণের ব্যাপারে বলছেন। আবু বকর বলেন কুল্লু ইমরিইন মুসাব্বাহুন লিআহলিহি ওয়াল মাউতু আদনা মিন শিরাকিন আলিহি। মানুষগুলো সকাল করে তার পরিবার পরিজনের সাথে কত আনন্দের সাথে বান্দা সকাল করে তার পরিবার পরিজনের সাথে, অথচ বান্দা জানে না ওয়াল মাউতু আদনা আই আকরাব, তার কাছে মরণটা এত কাছে, ও পায়ের জুতাটা যত, পায়ের জুতার ফিতাটা যতটুকু কাছে, ও মানুষের কাছে মানুষের মৌত মৃত্যুটা এর চাইতে বেশি কাছে। মানুষের মরণ এত কাছে, কিন্তু আমাদের অবস্থা হলো মরণের প্রতি আমাদের কোনো জ্ঞান নাই, মরণের কোনো টেনশন নাই। ওই যে আমাদের নাফাতুল আরব একটা কিতাব দরসে নেজাবির মধ্যে আমাদের এক উস্তাদ পড়েছিলেন, ওইখানে একটা ঘটনা আছে। এক লোকের বয়স হলো 90 বছর, তার ছেলেও নাই মেয়েও নাই।
তার ওয়ারিস বলতে কেউ নাই, উত্তরাধিকারী বলতে কেউ নাই। 90 বছরের বুড়া ব্যক্তি 300 বছরের একটা জায়গা কেরায়া লাগছে, জমা লাগছে। তো মুহাদ্দিস সাহেব ছাত্রদেরকে হাদিস পড়াইতেছে, তো গল্প বলতেছে যে মনে হয় আজরাইল মনে হয় মরে গেছে গা। তো ছাত্র বলতেছে, হুজুর আজরাইল মরলো কি করে, আপনি জানলেন কি করে? না, হয়তো বা আমাদের এলাকার একটা লোকে আজরাইল মরে গেছে গা জানছে, নতবা তার বয়স হলো 90 বছর, হায়াতের বয়স 90 বছর যদি কারো হয়ে যায় আর কি বেশি দিন বাঁচতে পারবে? 90 বছর বয়স, তার ছেলেও নাই মেয়েও নাই, আল আহাল বলতে কেউ নাই, উত্তরাধিকারী কেউ নাই, ওয়ারেস নাই। সে 300 বছরের কেরায় একটা জায়গা লাগছে। তো বুঝা গেল সে মরতো না, মরলে কি আর 300 বছরের কেরায়া জায়গা লাগে? আর মালাকুল মাউত মরে গেছে। আমাদের হালতে এমন, বুড়া হয়ে গেছে, মাথার চুল পাইকা গেছে, শরীরের হাড় হাড্ডিগুলো দুর্বল হয়ে গেছে, কিন্তু এরপরও দাদা মিয়া এখনো শ্বাসটুলে বৈশা নর্তকীর নাচ দেখে, ঠিক কিনা জোরে বলেন? লজ্জা শরম নাই। যদি হায়ার শরম থাকতো দাদা বয়সী হয়া রাতভর শ্বাসটলে সব কাটাইতে পারে না, ঠিক কিনা জোরে বলেন? আজকে আমরা মরণ থেকে অনেক বড় গাফেল হয়ে গেছি। কবি খুব চমৎকার ভাবে বলছেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিদার যা রাহা হে তু কিদার দেখতা হে। একটা পা কবরে চলে গেছে, কিন্তু তাকায় আছি দুনিয়ার দিকে। আমাদের রং তামাশা দেখলে বোঝা যায় না যে আমরা মরণ, ঠিক কিনা জোরে কান? অথচ আমার চোখের সামনে আমি আমার বাবার মরণ দেখেছি, অথচ আমি আমার চোখের সামনে আমার মাকে মরতে দেখেছি, আমার দাদাকে মরতে দেখেছি, আমার দাদিকে মরতে দেখেছি, নিজ হাতে নিজের বাবার কাফন দাফন করলাম। এরপরেও যদি আমার মধ্যে নামাজের চিন্তা না আসে, আখেরাতের চিন্তা না আসে, আখেরাতের চিন্তা করার যদি মনোভাব তৈরি না হয়, তো বোঝা গেল আমরা মরতে আসি নাই, দুনিয়া চিরকাল থাকতে আসছি। কথা ঠিক কিনা জোরে কান? মরণের ভয় নাই, মরণের ভয় নাই। অথচ একটা মানুষের জন্য মরণ হইল সবচাইতে বড় ওয়াজ। বলেন, মরণ হলে কি সবচাইতে বড় ওয়াজ? দোস্ত, মরণের কথা চিন্তা করবেন, হার হালাতে মরণের কথা চিন্তা করা। কত মানুষের কত প্ল্যান থাকে, প্রোগ্রাম থাকে, আমি এমনটা করবো অমনটা করবো, কিন্তু হায়াত তার দেয় না, এর আগেই সে দুনিয়া ছেড়ে চলে যায়। এজন্য মরণের কথা বারবার চিন্তা করা। আল্লাহর রসুলের বিবি হযরতে আয়েশা সিদ্দিকা, আম্মা জি আয়েশা সিদ্দিকা বলেন, ওগো আল্লাহর রসুল, হাসরের ময়দানে মানুষগুলো কিয়ামতের মাঠে যারা শহীদ হবে তো শহীদ হইয়া শহীদের মাকাম নিয়ে দাঁড়াবে। এমন কোন মানুষ আসেনি গো আল্লাহ রসুল যারা শহীদ না হয়েও শহীদের মাকাম নিয়ে মর্যাদা নিয়ে আল্লাহর আদালতে কিয়ামতের কঠিন ময়দানে দাঁড়াবে? আল্লাহর রসুল সরকারে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ আয়েশাকে বলে, আয়েশা, আমার যে উম্মতটা শহীদ হয় নাই, কিন্তু প্রত্যেক দিন 20 বার মনে মনে 20 বার নিজেকে মৃত্যুর কথা স্মরণ করাইছে যে আমাকে মরে যেতে হবে, আমি বাঁচব না রে, আমাকে একদিন মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ মোলাকাত হতে হবে, মৃত্যুর মাধ্যমে আমার রব, আমার আল্লাহর সাথে আমার মোলাকাত হবে। মরণ নামক জিনিসটা আমার দুনিয়ার সব কিছু থেকে আমাকে ফারেক করে দিবে, আমাকে আলাদা করে দিবে। এমন কইরা যদি কেউ মৃত্যুর কথা প্রত্যেক দিন 20 বার স্মরণ করার পরে আল্লাহর রসুল বলে, আয়েশা, লোকটা যদিও শহীদ নয়, কিন্তু প্রত্যেক দিন মৃত্যুর কথা 20 বার স্মরণ করার কারণে হাসরের ময়দানে আল্লাহর আদালতে শহীদের মাকাম নিয়ে দাঁড়াবে। মৃত্যুর কথা স্মরণ করা বিষয় না। আমরা যখন রাতের বেলা ঘুমাবো তো নিজের সকল আমলগুলোকে একত্রিত করে মৃত্যুর কথা স্মরণ করা। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ওয়ারতাহালাতিদ দুনিয়া মুদবিরা ওয়ারতাহালাতিল আখিরাতু মুকবিলা। দুনিয়া দিন দিন তোমাকে পিছু দিতেছে, তোমার থেকে পিছে চলে যেতেছে, আর আখিরাত দিন কি দিন তোমার সামনে আসতেছে। বলেন কি দিন দুনিয়া কি দিন কি দিন আমাদেরকে আপন বানাইতেছে নাকি পিছে সরাই দিতেছে? কথা বুঝেননি আমার কথা? দুনিয়া তো দিন কি দিন আপনাকে আমাকে পিছনে সরাই দিতেছে, আর যত সময় যাইতেছে আমার হায়াতের একটা মিনিট যাইতেছে, আমার হায়াতের একটা ঘন্টা যাইতেছে, আমার হায়াতের একটা দিন রজনী যাইতেছে, মানে আমি তত বেশি আখিরাত আমার সামনে আসতেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খুব চমৎকার করে বলছেন, এই দুনিয়ার উম্মতেরা শোনো, দুনিয়াটা হলো এটার মধ্যে আমালুন, এটাতে আমল করা যায়, আমল কইরা আখিরাত কামানো যায়, বলা হিসাবুন, তাতে কোনো হিসাব নাই, তোমাকে হিসাব দিতে হবে না। কিন্তু আখিরাত হলো হিসাবের জায়গা, কিন্তু আমল করতে চাইলেও তুমি আমল করতে পারবে না। আমল কোথায় থেকে করতে হবে? দুনিয়ায় থেকে। এই জন্য ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি চমৎকার জবাব দিছেন, উদাহরণ দিছেন। একজন নওজোয়ানকে বাদশা পাঠাইছেন, এ নওজোয়ান যাও যাও, তোমাকে টুকরি দিলাম, এই টুকরি বইরা রকমারির ফল নিয়ে আমার কাছে আসবা, যদি ফল নিয়ে আসো তাহলে তোমাকে উজরত পুরস্কার দেব, আর যদি ফল না নিয়ে আসো তাহলে শাস্তির কাঠগড়ায় তোমাকে দাঁড়াতে হবে।
যুবকে বাদশা থেকে অনুমতি নিয়ে বাগানে আসছে, বাগানের মালির সঙ্গে কথা বলছে, ওগো বাগানের মালিক, আমি বাগান থেকে বাদশার জন্য রকমারের ফল নিবার চাই। বাগানের মালিক বলে, নওজোয়ান, বাগান থেকে তুমি রকমারের ফল নিবা নিষেধ নাই, তবে এই বাগান থেকে ফল নিতে গেলে শর্ত আছে। কি শর্ত? বলে, এখন যে ফটক দিয়া দরজা দিয়া ঢুকবা, গেট দিয়া ঢুকবা, একটা কদম যদি সামনে দিয়ে দাও, এই গেট দিয়ে আর সামনে পিছনে আসতে পারবো না। বাগানের সামনে অতিক্রম করলে আর একটু 1 ইঞ্চি জায়গা আর পিছনের দিকে আগানো যাবে না, সামনের থেকেই তোমাকে ফল নিতে হবে। গোলাম বলে, না, কোনো সমস্যা নাই, আমি শর্ত সাপেক্ষে বাগান থেকে ফল নিব। গোলামে বাদশার তরফ থেকে আইসা বাগানের ফটক দিয়া গেট দিয়া ঢুকছে। ঢোকা মাত্র গোলামে দেখতে পাইছে বাগান বড় চমৎকার বাগান, রকমারির ফল, সুন্দর সুন্দর ফল দেখা গোলামে টুকরি ভরে নাই। চিন্তা করছে এখন এখান থেকে ফল নেব না, আর একটু সামনে গিয়া ফল নেব। এরপরে আরেকটু সামনে যখন গেছে দেখে আরো সুন্দর সুন্দর ফল দেখা যায়। বলে এখান থেকেও বাদশাহ ফল নেবো না, টুকরিতে ফল দিয়া বলবো না, আরে সামনে যাবো। আরো সামনে গেছে বাদশাহ, ওই যে গোলামটা বারবার সামনে যায় আর সুন্দর সুন্দর ফল, রকমারির ফল, সুস্বাদুওয়ালা ফল দেখবার পায়। কিন্তু গোলামে টুকরিতে ফল ভরে না, বলে না এখন নেব না, আর সামনে থেকে নেবো। টুকরিতে এখন ফল ভরবো না, বলে আরো সামনের দিকে ফল ভরবো। ভাইয়েরা আমার, এমন ভাবে যাইতে যাইতে এমন জায়গায় গিয়ে এখন পৌঁছছে যে এখন আর ফলের বাগান নাই, পুরাটাই মরু প্রান্তর, মরুভূমি। ওই যে বাগানের মালির শর্ত হলো এক কদম সামনে বাড়লে পিছন থেকে ফল নিতে পারবা না। এখন গোলাম তো বড় টেনশনে পড়ে গেছে, হাই রে, পিছনে কত রকমের সুস্বাদু ফল ছিল, আমি তো ফলগুলো নেই নাই, এখন টুকরিতে একটা ফলও ভরি নাই। আমি যদি টুকরিতে ফল না নিয়ে আমার বাদশার কাছে, আমার মনিবের কাছে যদি যায়, বাদশাহ তো আমাকে শাস্তির কথা বলছে। হাই রে, ওই গোলামটা তখন হাতে মুখে হাত দিয়ে কপালে তাপড়াইতেছে, পাশনে তাপড়াইতেছে, আফসোস করতেছে। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি এই বাদশার নৌজওয়ানের উদাহরণ দিয়ে আমাদেরকে জানায়, ও দুনিয়ার মানুষ, দুনিয়াটা হলো আখিরাতের ফল সংরক্ষণ করার জায়গা। দুনিয়াতে তুমি একবার সুবহানাল্লাহ বললা, তোমার জান্নাতে একটা গাছ হবে। দুনিয়াতে একটা আলহামদুলিল্লাহ বললা, জান্নাতে একটা গাছ হবে। ওই যে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর নবী যখন মিরাজে গেছে, আল্লাহর নবীর সাথে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে সাক্ষাৎ হয়েছে। ইব্রাহিম খলিলুল্লাহ এমন একজন নবী যিনি আল্লাহর জন্য পাগল হইয়া খলিলুল্লাহ লকব পাইছে, আল্লাহর দোস্ত লকব পাইছে। ইব্রাহিম খলিলুল্লাহ এমন একজন পয়গম্বরের নাম যিনি আপনার আমার নাম মুসলমান, হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। এই যে আমরা কই মুসলমান, আমাদের মুসলমান নামটা যিনি রাখছেন তিনি হলেন আমাদের বাবা জাতির পিতা ইব্রাহিম। ইব্রাহিম পয়গম্বর, ওই পয়গম্বরের নাম এই পৃথিবীতে সর্বপ্রথম যার মাথার চুল পাকছে, এর আগে আর কোন মানুষের মাথার চুল পাকতো না, তার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। পয়গম্বর ইব্রাহিম এমন একজন পয়গম্বরের নাম, পয়গম্বর ইব্রাহিম এমন একজন পয়গম্বরের নাম যিনি সর্বপ্রথম খতনা মুসলমানই করছেন, এর আগে কোনো মানুষের খতনা করা হইতো না। ওই পয়গম্বর ইব্রাহিমের সাথে আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর মেরাজের সাক্ষাৎ হইছে। ইব্রাহিম পয়গম্বর আপনার আমার নবীকে ডাক দে বলে, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সন্তান, আপনি তো দুনিয়াতে যাবেন, আপনার উম্মতকে গিয়ে বলবেন জান্নাতে কোনো গাছ নাই, জান্নাতে কোনো ফল নাই, জান্নাতে কোনো গাছ নাই, জান্নাতে কোনো ফল নাই। কি কি আল্লাহর রসুলকে জিবরাইল হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলে, ওগো আমার সন্তান মুহাম্মদুর রাসূলুল্লাহ, আপনার উম্মত যদি দুনিয়ার হায়াতে একবার সুবহানাল্লাহ বলে, আপনার উম্মত যদি দুনিয়াতে আলহামদুলিল্লাহ বলে, আপনার উম্মত যদি নামাজ পড়ে, আপনার উম্মত যদি যাকাত দেয়, আপনার উম্মত যদি সাদাকা দেয়, আপনার উম্মত যদি হজ করে, আপনার উম্মত যদি উমরা করে, আপনার উম্মত যদি সালাম দেয়, এই যে নেক আমলগুলো হলো জান্নাতের গাছ। এই জন্য তো নবী বলছেন, কেউ যদি একবার মান ক্বালা সুবহানাল্লাহ, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, একবার সুবহানাল্লাহ বলে, নবী বলে তার জন্য জান্নাতে এমন একটা গাছ আল্লাহ তাআলা উৎপন্ন করে দিবেন, যেই গাছের ছায়াতে আল্লাহর রাসূল বলে 100 বছর পর্যন্ত যদি বান্দা একটা দ্রুতগামী ঘোড়া নিয়ে তার ছায়াতে ঘুরে বেড়ায়, আল্লাহর রসুল বলে ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। এর মানে দুনিয়াতে যদি আমি সুবহানাল্লাহ বলি, দুনিয়াতে যদি আলহামদুলিল্লাহ বলি, দুনিয়াতে যদি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এমন করে যদি ইবাদত বন্দিগি করি, আমার আখিরাতে জান্নাতে আমার গাছ তৈয়ার হবে, আমার জন্য নিয়ামত তৈয়ার হবে, আমার জন্য ঘর তৈয়ার হবে। গাজালি বলতেছে, এ দুনিয়ার মানুষ শোনো, এ দুনিয়ার মানুষ শোনো, শোনো শোনো, ওই যে বাদশা যুবকরে পাঠাইছে, যুবক যেমন টুকরিতে ফল না ভরার কারণে ওই যুবক যেমন বাদশার কাছে আযাব ও শাস্তির গ্রেফতার হওয়া লাগবে, ঠিক তদ্রূপভাবে তোমার আমার বাদশা, তোমার আমার মাওলা আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। দুনিয়াটা হলো আখিরাতের ফল কোরআনোর জায়গা। দুনিয়াতে যদি তুমি সুবহানাল্লাহ বলো, দুনিয়াতে যদি আল্লাহ আল্লাহ বলো, নামাজ পড়ো, রোজা রাখো, তাহলে এই নামাজ নামের ফল তোমার হায়াতে জিন্দেগির টুকরির ভিতরে ঢুকবে। তুমি যদি রোজা রাখো, রোজা নামক ফল তোমার একটা টুকরিতে ঢুকবে। তুমি যদি হজ করো, হজ নামক ফলটা টুকরিতে ঢুকবে। এই জন্য দোস্ত আমার, দুনিয়ার জিন্দেগিটা একদম অনিশ্চিত জিন্দেগি, তার প্রতি কোনো ভরসা করা যায় না। এই জন্য আসুন, আমাদের মরণ কখন আসে আমরা জানি না, যে কোনো সময়ে যে কোনো মুহূর্তে আমাদের সামনে মালাকুল মাউত আসতে পারে। ও ভাই, মৃত্যুর কথা দিবারাত্রি স্মরণ করে করে, আখেরাতের কথা দিবারাত্রি স্মরণ করে, কবরের কথা, কবরের আযাবের কথা স্মরণ করে অতীত জিন্দেগির গুনাহের প্রতি লজ্জিত হইবেন, শরমিন্দা হবেন। আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না, আল্লাহ আমি আর কখনো পাপ করব না, আল্লাহ আমি আর কখনো পাপ দিয়া আমার জিন্দেগিটাকে সাজাবো না। ও ভাই, আসুন আসুন, আমরা যদি আমাদের জিন্দেগিটাকে তওবার মাধ্যমে যদি পরিশুদ্ধ করবার পারি, আল্লাহ তাআলাকে যদি ডাকবার পারি, আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না, আমি আর কখনো পাপ করব না, ও মালিক তুমি মাফ করে দাও, মাফ করে দাও। আমার আল্লাহ কোরআনে কারীমের জায়গায় জায়গায় বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ তাআলা বলে, বান্দা আয়, ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর কাছে তওবা কর, গুনাহ করবি না বলে মাপ চা। যদি মাফের মতো মাপ চাইবার পারো বান্দারে, আমি আল্লাহ তাআলা শুধুমাত্র তোর গুনাহকে মাফ করব না, গুনাহকে মাফ করব না। আমি আল্লাহর একটা নাম যেমন গাফফার আছে, আমি আল্লাহর একটা নাম হলো রহমান, আমি আল্লাহর একটা নাম রহিম। বান্দারে, গাফফার নামের খাতিরে আমি আল্লাহ তোর গুনাহকে মাফ করে দেবো, আর রহমান ও রহিম নামের খাতিরে বান্দা শুন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। ও বান্দা, তওবার মতো যদি তওবা করবার পারি, শুধুমাত্র গুনাহ মাফ করবো না রে বান্দা, গুনাহের জায়গাটা কি আমি আল্লাহ তাআলা নেক দিয়া ভরাট করে দেব। এজন্য আসুন আমরা একটা গুনাহমুক্ত জিন্দেগি গঠন করি, পারবো না ইনশাআল্লাহ? গুনাহমুক্ত জিন্দেগি করতে রাজি আছেন তো হাত ধরেন ইনশাআল্লাহ। বলেন আর কখনো গুনাহ করবো না, আর কখনো নামাজ ছাড়বো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো, সকলে বলেন আমিন। আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে যতটুকু কথা বললাম, আমি মুতাকাল্লিম বলনেওয়ালা এবং আপনারা সামিঈন শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং পাক সাফ হইয়া যেন রব্বে জালালের দরবারে দাঁড়াইবার পারি সেই তৌফিক আল্লাহ দান করুন। এখন আমাদের মাঝে মূল্যবান তাকরীর পেশ করবেন সুমিষ্টভাষী তরুণ বক্তা, আমাদের ঐতিহ্যবাহী কালীগঞ্জ বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি ইউসুফ আকরাম সাহেব দামাত বারাকাতুহুম হযরতকে হযরতের আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
মাশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের কালীগঞ্জ মৌলভীপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব আমাদের মাঝে।